আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে একদিনের মধ্যেই তারেক দেশে আসবে এটার ভাবলাম একটু আপডেট দেই প্রথম কথা হচ্ছে এখন পর্যন্ত তারেক জিয়া লন্ডন থেকে রওনা দেয়নি নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে গতকালকে আমাদের যে বাংলাদেশ অ্যাম্বাসি আছে লন্ডনে তারা তাকে ট্রাভেল ডকুমেন্ট তার বাসায় পৌঁছে দিছে তারেক জিয়াকে মানে তারেক জিয়াকে আসতে ট্রাভেল ডকুমেন্টের কোনো সমস্যা নাই তারেক জিয়া যে বলতেছে যে তার এখন লাইফ থ্রেটেনিং সো এই লাইফ থ্রেটেনিংটা এনশিওর করার জন্য যেটা নেগোশিয়েট করার জন্য এস এস এফ আপনারা সবাই জানেন স্পেশাল সিকিউরিটি ফোর্স যারা প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীকে দেয় বর্তমানে প্রেসিডেন্ট এবং চিফ অ্যাডভাইজারকে দিচ্ছে তারা অলরেডিজ ম্যাডাম খালেদা জিয়াকে বিশেষ গুরুত্বপূর্ণ পার্সন বলে তাকে এস এর সিকিউরিটি সুবিধা দিয়েছে সেই অনুযায়ী এই একই সুবিধা এজ এন এক্সটেনশন তার এক জায়গায় দেওয়া হয়েছে এট দ্য সেম টাইম এয়ারপোর্ট এবং অন্যান্য এভারকেয়ার এনহ্যান্স করা হয়েছে সো তারিক কিন্তু বলতে পারবে না যে আমার সিকিউরিটি থ্রেট ছিল এই জন্য আমি দেশে আসতে পারলাম না এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ম্যাডাম খালেদা জি এখন খুব ক্রিটিক্যাল কন্ডিশনে আছেন তাকে লাইফ সাপোর্ট দিয়ে যেটা ভেন্টিলেশন যেটা দিয়ে রাখা হয়েছে এরকম একটা সিচুয়েশনে সরকার ব্যবস্থাটা নিয়েছে অ্যাটলিস্ট কেউ যেন বিএনপি যেন বলতে পারে না যে আপনারা আমাকে ট্রাভেল ডকুমেন্ট দেন দেন নাই আমাকে কি বলে সিকিউরিটি এনশিওর করেন নাই এখানে যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে তাকে কে বা কারা কোন গোয়েন্দা সংস্থা খাওয়াচ্ছে আমরা ধরে এটা ইন্ডিয়া খাওয়াচ্ছে ধরে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স আছে যেটাতে যায় এটা ভারত এটা করতেছে তাদের মেইন এইম হচ্ছে জিয়া দেশে না আসুক তারেক জিয়া যদি দেশে না আসে তাহলে কি হবে আমি আমি বলতে পারি গত সতেরো ষোলো বছরে বিএনপিকে ভাঙতে পারে নাই শেখ হাসিনা বাট এই সিচুয়েশনে কিন্তু হবে আমি আগে একটা লাইভে বলেছি এবং হাসিনা আক্তার সাথে বলেছি যে তারেক জিয়ার বর্তমানে কন্ট্রোল আছে হচ্ছে ফর্টি পার্সেন্ট দলের উপরে এই ফর্টি পার্সেন্ট এখন আপনারা যদি ভালোভাবে খেয়াল করেন ফখরুল ইসলাম আলমগীর হচ্ছে মহাসচিব উনি গত দুই তিন মাসে কিন্তু মোটামুটি অনেক কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা বলেছেন এবং উনি আমার ক্রেডিবিলিটি লুজ করেছেন দিস ইজ এ পার্ট অফ দ্য প্ল্যান এবং কে এগিয়ে আসতেছে সামনে এগিয়ে আসতেছে সালাউদ্দিন ধরে না হচ্ছে মহাসচিব তাকে করা হবে এবং পরবর্তীতে সেই হত্যাকর্তা হয়ে যাবে কিন্তু যদি না আসে এবং এটা এটা হবে একটা দলটার জন্য ডিজাস্টার হচ্ছে ভারতের হোপ যে এই তাদের লোক সালাউদ্দিনকে দিয়ে তারা দলটাকে আবার কন্ট্রোল করে তখন আর আওয়ামী লীগের দরকার নাই। আওয়ামী লীগের দরকার নাই তাদের লোক আছে। এখানে সো এটা হবে একটা দেশের জন্য ডিজাস্টার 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 এবং এই সিচুয়েশনে এই জন্যই প্রফেসর ইউনুস খুব ইয়া করে দিতে কেউ যেন এই সরকারকে ব্লেম দিতে না পারে যে আমাদের সিকিউরিটি এনশিউর ছিল সমস্ত সিকিউরিটি করা হয়েছে এবং আমি একটা জিনিস বলবো যে আমি কিন্তু বলতে পারেন যে তারেক জিয়া কিন্তু এসএসএফ সিকিউরিটি পাওয়ার কথা না খালেদা জিয়া ম্যাডাম ওয়াজ এ তিনবার প্রাইম মিনিস্টার পেতে পারেন কিন্তু ওই ফ্যাসিলিটিও তাকে দেওয়া হয়েছে যে তাকে এস সিকিউরিটি দেওয়া হবে এই ইনফরমেশনটা এস এস এর কাছ থেকে কনফার্ম করা যে তারা এয়ারপোর্টে আসলে ওখান থেকে তাকে ভিআইপি যে সিস্টেম আছে এবং সেই হিসাবে নিয়ে যাবে আমি আপনাকে এটা বলতে পারি বাংলাদেশ আর্মি নিয়ে যতই কথা বলি ছয় জন জেনারেল ভারতে পালায়ে গেছে ব্লাব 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 বাট এটার স্টিল প্রফেশনালিজম নিয়ে আপনাদের কোনো ডাউট থাকার কথা নাই আমার কোনো ডাউট নাই এবং এস এর প্রফেশনালিজম নিয়ে আমার কোনো ডাউট নাই সো উনার তারেক যত লাইফ থ্রেটি থাকুক না কেন এই সিচুয়েশনে যদি উনি দেশে না আসে যদি ম্যাডাম খালেদা জিয়ার ভালো মন্দ কিছু একটা হয় তাহলে এটার দায় কিন্তু তারেক নিতে হবে কাউকে বলতে পারবে না যে এটার জন্য আমি আসতে পারি নাই এখানে দুইটা জিনিস একটা হচ্ছে মা এটা হচ্ছে তার মা মায়ের ক্রিটিক্যাল থাকলো না মানে ছেলে থাকতে পারল না এই জিনিসটা কিন্তু দেশের মানুষ যতই যারা বিএনপির আমি একটা জিনিস বলি যে বিএনপির যারা অন্ধ সমর্থক যারা বিএনপি করে গুড় বাতাসা খাইতে চায় তারাই তারেক জিয়াকে যে কোনো সিচুয়েশনে সমালোচনা করে না আমি তো বিএনপি করি না হ্যাঁ বিএনপি আমি পছন্দ করি কিন্তু বিএনপি বিএনপির প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিএনপিকে আমি পছন্দ করি বাট অ্যাট প্রেজেন্ট এই যে রায় সামনে চলে আসতে এটাকে আমি পছন্দ করি না এই সিচুয়েশনে যারা অন্ধভক্ত তারাই তার যার কোনো সমালোচনা করবে না সমালোচনা করতে হবে আওয়ামী লীগ সমালোচনা না করতে করতে তাকে ফ্যাসিস্ট ইয়াতে নিয়ে গেছে আপনারা এখন বলবেন যে আপনি এটা জানেন না এখানে তার লাইফ থ্রেট আছে লাইফ থ্রেট ইজ মোর ইম্পর্ট্যান্ট আরে ভাই লাইফ ইম্পর্ট্যান্ট থেকে এখন মোর ইম্পর্ট্যান্ট হচ্ছে এই জাতীয় সরি বা বিএনপি বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি যেটা দেশের ম্যাক্সিমাম লোক সাপোর্ট করে এই দলটাকে টিকিয়ে রাখা দলটাকে সামনের নির্বাচনের জন্য রেডি করা আমি একটা জিনিস বলতে পারি যদি ম্যাডাম খালেদা জিয়া না থাকে এবং তারিখ জিয়া যদি দেশে না আসে তাহলে ইট উইল বি ডিজাস্টার ফর দ্য কান্ট্রি দল ইটসেলই বাট ফর দা কান্ট্রি ফর দ্য কান্ট্রি এখানে উনি একজন হাউস ওয়াইফ থেকে শুরু করে কিন্তু উনি এমন একটা পজিশনে গিয়ে পৌঁছেছেন এখন কিন্তু এই যে যতগুলো এখন বিরোধী দলকে বিরোধী দল হচ্ছে বিরোধী সরি বিরোধী দল বলবো না মানে অন্যান্য দলের মধ্যে আছে জামাত ইসলামী জামাত ইসলামী কিন্তু চোখ বন্ধ করে ম্যাডামের সমুদ্রে সব পজিটিভ বাকি সবাই পজিটিভ ইয়ে করতেছে বাট এরকম একটা সিচুয়েশনে এরকম একটা সিচুয়েশনে তারেক জিয়াকে আসতে হয় ম্যাডাম খালাদ জিয়া এখন যে পজিশনটা এসছে দেশের লোকজন হান্ড্রেড পার্সেন্ট লোকজন তাকে যেভাবে দোয়া করতেছে পড়তেছে তার জন্য এটা উনি অ্যাচিভ করেছেন কি করেছেন তার হাজবেন্ড প্রেসিডেন্ট জিয়াউর রহমান মারা যাওয়ার পরে আমরা সবাই দেখেছি যে কি তার জানা যায় কি পরিমাণ লোক লোক হয়েছিল ম্যাডাম খালেদা জিয়া তার নিজের যোগ্যতায় এই সেম লিগেসিটা উনি ধরে রেখেছেন বাট আমি কিন্তু বলবো তার ইসিয়া কিন্তু লিগেসিটা ধরতে পারেননি এখন পর্যন্ত ধরতে পারেননি অনলাইন দিয়ে নেতা হওয়া যায় না অনলাইন দিয়ে নেতা হওয়া যায় না নেতা হওয়া যায় না সো এখানে ওনাকে ফিজিক্যালি আসতে হবে এবং দিস দ্য রাইট টাইম আমি এর আগে অনেকবার বলেছি যে তারেক জিয়াকে আসতে হবে দেশে এই পাঁচই আগস্টের যে ফ্যাসিস্টকে কে মানে দেশ ছাড়া করার যে ক্রেডিবিলিটে এই ক্রেডিটটা নেওয়া উচিত ছিল তারেক জিয়ার এবং বিএনপির বা এটা হচ্ছে তাদের ব্যর্থতা কারণ ওনারা অনেক অ্যাডভাইস শোনেন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে অ্যাডভাইস শোনেন কোনটা যুদ্ধের মধ্যে বুঝতে হবে যে কোন সময়টা হচ্ছে পারফেক্ট টাইম টু লঞ্চ অ্যান অ্যাটাক পৃথিবীতে যত বড় মিলিটারি যুদ্ধের অনেক কিছু শুনেছি খালেদ বিন উনি জানতেন যে যুদ্ধের শেষে যার মোবাইল থাকবে দিয়ে যারা করতে পারবে তারাই ইয়ে হবে সেম উইথ দ্য আলেকজান্ডার আলেকজান্ডার এই সেম জিনিস মনে করছে একজন জেনারেলকে জানতে হবে তো একজন পলিটিশিয়ান হিসেবে ওনার জানতে হবে কোন জায়গায় গেলে তার দেশটা তার দল এবং দেশ ডুববে কোন জায়গায় হারবে এইটা হচ্ছে একটা আমি বলবো এটা হচ্ছে ওনার লাস্ট টাইম উনি যদি জাস্ট পাঁচই আগস্টে আগে আগে চলে আসতেন বা পরে পরে চলে আসতেন প্রত্যেকটাই দেশ এবং দলের জন্য ভালো হতো এটা হচ্ছে ওনার লাস্ট ট্রেন এই ট্রেনটা যদি উনি মিস করে আমি স্ট্যাটাস দিয়ে দিয়েছি যে উনি আসতেছেন কারণ আমার কাছে মনে হয়েছে যে ড্রাবল ডকুমেন্ট দিয়ে দিয়েছে তাকে গ্যারান্টি দিয়েছে তাকে দিবে এরপরে যদি উনি না আসে উনি কিছু একটা যদি ম্যাডাম যদি কিছু একটা হয় বা দলটার কিছু হয় মানে কার কাছে মানে কি উত্তর দিবেন দেশের জনগণের কাছে এই অন্ধভক্তরা তখন ভেঙে যাবে অন্ধ ভক্ত যারা আছে যে হ্যাঁ আপনি জানেন না ওনার লাইফ থ্রেট আছে দেশের জন্য উনি গুরুত্বপূর্ণ দেশের জন্য ম্যাডাম খালেদা যে গুরুত্ব এটা মেনে নি দেশের জন্য তার গুরুত্বপূর্ণ এটা উনি এখন এটা প্রুভ করতে পারেন নাই প্রুভ করতে পারেন নাই সো আমি আশা করব। এইটা বলার এই লাইফটা করার মানে হচ্ছে যে এখন যেহেতু আমার লাইফটা ভালো শেয়ার হয় আমি চাই ওনার কাছে যাক যে এটা হচ্ছে ওনার লাস্ট চান্স উনি যদি দেশে না আসে ট্রাভেল ডকুমেন্ট পেয়েছে এস এস এফ তাকে সিকিউরিটি দিবে এত কিছুর পরে যদি উনি না আসে দেশের মানুষ ওনাকে ক্ষমা করবে না